নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমি অসাধারণ স্বাদের পায়েসের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। খেতে অপূর্ব হয়, এইভাবে একবার পায়েস তৈরি করে খাবেন, দেখবেন খেতে সবাই পছন্দ করবে। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখেই বুঝতে পারছেন আমার পায়েস দেখতে কতটা সুন্দর হয়েছে। এইভাবে অবশ্যই একবার তৈরি করে খাবেন। আমি 500 গ্রাম মতো দুধ ব্যবহার করছি, তাতে চালের পরিমাণটা আমি 25 গ্রাম মতো ব্যবহার করছি। 1 লিটার যদি আপনারা দুধ ব্যবহার করেন তাতে 50 গ্রাম মতো চাল দেবেন। দেখুন, দুধ খুব ভালো করে গরম করে নিচ্ছি। আমি গরুর দুধ ব্যবহার করছি। গরম করা দুধে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা দু আধখানা করে। গরম দুধের মধ্যে তেজপাতা দেওয়ার ফলে ফ্লেভারটা খুবই ভালো আসবে। অপরদিকে আমি একটা বাটিতে প্রায় 25 গ্রাম মতো চালে 1 চামচ মতো ঘি ভালো করে মাখিয়ে নিচ্ছি। চাল ভালো করে ধুয়ে নিয়েছি আগে থেকেই। ভালো করে ঘি সমস্ত চালে মাখিয়ে নেওয়ার পর গরম দুধের মধ্যে দিয়ে দিচ্ছি পায়েসের চাল। আমি গোবিন্দভোগ চাল ব্যবহার করছি। পায়েসের চাল ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন, ঘি মাখানোর ফলে পায়েসের চাল গরম দুধে দেওয়া মাত্রই দলা পাকিয়ে যায়নি বা নিচে বসে যায়নি। এইভাবে পায়েসের চালে ঘি মাখিয়ে নেবেন। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা লো অবস্থাতে রেখে খুব ভালো করে পায়েসের চালকে সেদ্ধ করে নেব। আমি এখানে গরুর দুধ ব্যবহার করেছি পায়েস তৈরি করার জন্য। আপনারা যে কোনো ফুল ক্রিম দুধ ব্যবহার করতে পারেন। ভালো করে নাড়াচাড়া করে আমি সেদ্ধ করে নিচ্ছি। দেখুন, পায়েসের চাল খুব ভালো করে সেদ্ধ হয়ে এসছে, দুধও ঘন হয়ে গেছে। অ্যাড করে দিচ্ছি হাতের মুঠোর এক মুঠো পরিমাণ আধ ঘন্টা ধরে ভেজানো জলে কাজু ও কিশমিশ। ভালো করে নাড়াচাড়া করে আমি একটা চামচের ভর্তি করে, চামচ ভর্তি করে দেখেই বুঝতে পারছেন, প্রায় 2 চামচ মতো গুঁড়ো দুধ অ্যাড করছি। বারে বারে নাড়াচাড়া করে গুঁড়ো দুধকে আমি মিশিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা আমি লোতে করেই সম্পূর্ণ পায়েসটা সেদ্ধ করে নিয়েছি। ভালো করে মিশিয়ে দিচ্ছি। এরপর অ্যাড করে দেব দুটো বড় এলাচ আমি শিলে থেতো করে, এতে করে পায়েসের ফ্লেভারটা খুবই ভালো হয়। অবশ্যই এলাচ ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি প্রায় 4-5 চামচ মতো চিনি। যেহেতু গুঁড়ো দুধ মিষ্টি এবং দুধের স্বাদও মিষ্টি, সেই দিক মাথায় রেখে চিনিটা অ্যাড করবেন স্বাদ মতো। আমি 4-5 চামচ চিনি ব্যবহার করছি। ভালো করে মিশিয়ে দিলেই সার্ভ করার জন্য রেডি দুর্দান্ত স্বাদের পায়েস। অবশ্যই ট্রাই করবেন। ধন্যবাদ।